আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা হচ্ছে গিয়ে রহস্যময় জঙ্গল part-4। আজকে রহস্যময় জঙ্গলে একটা রহস্যময় প্রাণী আপনাদেরকে দেখাতে চলেছি বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন ভিডিওর। তো চলুন ভিডিও শুরু করা যাক। Let's start the video. Like, share, subscribe করে ADBK YT official চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে আমরা রহস্যময় জঙ্গলের ভেতরে চলে যাচ্ছি, প্রবেশ করতে চলেছি। চলুন বন্ধুরা, আপনাদেরকে রহস্যময় জঙ্গলটা একটু ঘুরে দেখানো যাক। ওইটা কি পেরিয়ে গেল বন্ধুরা? বন্ধুরা ওটা কি পেরিয়ে গেল? এইখানটাতেই সম্ভবত ছিল বন্ধুরা, কি একটা জিনিস পেরিয়ে গেল বন্ধুরা। এইদিকেই পেরিয়ে গেল, এইদিকেই পেরিয়ে গেল বন্ধুরা। কি বুঝতে পারছি না জিনিসটা কি হতে পারে, বুঝতে পারছি না বন্ধুরা। সেই রহস্যময় জঙ্গলের রহস্যময় ব্রাক এই ঘরটার ভেতরেই সম্ভবত ঢুকেছিল, এই রহস্যময় ব্রাকটার ভেতরেই ঢুকেছিল সম্ভবত। বন্ধুরা দেখুন, এইখানেই সম্ভবত ঢুকেছিল বন্ধুরা। চলুন বন্ধুরা, আরও গভীরে নিয়ে যাওয়া যাক। বন্ধুরা, রহস্যময় জঙ্গলের আরও গভীরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমরা। চলুন বন্ধুরা, এখনও পর্যন্ত রহস্যময় প্রাণীটা কি জানা যায় নাই, কি হতে পারে বুঝতেও পারা যাচ্ছে না। কি করব বন্ধুরা, ওই প্রাণীটা আমাদেরকে তাড়াও করতে পারে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চলুন বন্ধুরা, রহস্যময় জঙ্গলের আরও গভীরে আমরা যেতে চলেছি বন্ধুরা। কিছুক্ষণের মধ্যে সেই গভীর জঙ্গল আপনাদেরকে দেখাবো, আপনারা দেখে উপভোগ করবেন। এবং ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে ADBK YT official চ্যানেলের সঙ্গে থাকবেন।
ভিউ 2.5 লাখ ভিউ আছে বন্ধুরা, এমনকি 3500 সাবস্ক্রাইবার আপনারা ইতিমধ্যে কমপ্লিট করে দিয়েছেন। আর 6500 সাবস্ক্রাইবার হলে আমাদের হাতে ইউটিউবের সিলভার প্লে বাটন। আর এইটুকুর জন্যে সেই সিলভার প্লে বাটন হাতের উপরে নাচছে, হাতের উপরে নাচছে। আর এইটুকু সাবস্ক্রাইব পুরো করুন আপনারা, পরই সেই সিলভার প্লে বাটন আমাদের হাতে চলে আসবে। চলুন বন্ধুরা, জঙ্গলের গভীরে চলে এসেছি আমরা। বন্ধুরা চলুন, জঙ্গলের ভেতরে আমরা প্রবেশ করছি। খুব সুন্দর ভিউ এবং জায়গাটাও খুব সুন্দর। রহস্যময় গাছও আপনাদেরকে দেখানো হবে এবং সেই রহস্যময় গাছের সঙ্গে একটা পুকুরের কথা বলেছিলাম। ভিডিওটা আনবো আনবো করে আনা হয় নাই, ফোনের কিছু প্রবলেম হয়েছিল, তারপর থেকে আর সে ভিডিও আনতে পারিনি। রহস্যময় পুকুরের কাছে আমরা নিয়ে যাচ্ছি। চলুন বন্ধুরা, দেখবেন রহস্যময় পুকুর। রংটাও লাল, ঘন লাল। তো বন্ধুরা, এইটাই হচ্ছে কি সেই রহস্যময় পুকুর। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাওয়া যাক রহস্যময় জঙ্গলের আরও গভীরে। part 4-এ আমরা দেখাবো সেই রহস্যময় জঙ্গলের রহস্যময় গাছ। গাছটা দেখার জন্য আপনারা প্রস্তুত হন। part-4, রহস্যময় জঙ্গলের part-4 নিয়ে আসবো আমরা। আর আপনারা 7000 বলছি, 6500 সাবস্ক্রাইবার কমপ্লিট করার পরই part-4 আমাদের চ্যানেলে রিলিজ করে যাবে। এমনকি একটা ভিডিও আনার কথা ছিল, ভিডিওটার টাইটেল হয়তো এখন আমার মনে পড়ছে না, সে ভিডিওটাও নিয়ে আসবো কদিনের মাথাতেই। আপনারা 30 লাখ ভিউ, যেটা এখন এসে থেমেছে 10 লাখে, 10 লাখ মানে 10 মিলিয়ন ভিউ আপনারা কমপ্লিট করে দিন, তারপরেই ভিডিও নিয়ে চলে আসবো। বন্ধুরা, এইদিকে সম্ভবত কিছু একটা দেখা গেল, ক্যামেরা তুলে ধরতে পারলাম না।
ঠিক ওই জায়গাটা দেখা গেছে বন্ধুরা, আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানের মধ্যে কোনো কিছু একটা জিনিস নড়ছে বোঝা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় অতটা ভালো স্পষ্ট দেখতে পাবেন না আপনারা। তো চলুন তাহলে বন্ধুরা, আরও গভীরে জঙ্গলের আরও গভীরে নিয়ে যাওয়া যাক। রহস্যময় প্রাণী, আরও অনেক রহস্যময় প্রাণী আছে। তো চলুন বন্ধুরা, ক্যামেরাম্যান অংশুর একটু প্রবলেম হয়েছে, বাড়িতে কিছু প্রবলেম হয়েছে, তার জন্যে ক্যামেরাম্যান অংশু আসতে পারেনি। এবং আমাদের যে চন্দ্রশেখর ক্যামেরাম্যান, সেই ক্যামেরাম্যানেরও একটু সিরিয়াস, সেই ক্যামেরাম্যানও একটু সিরিয়াস ইনজুর্ড আছে এই আমাদের নবান্নের পর থেকে। তো চলুন বন্ধুরা, জঙ্গলে আরও গভীরে চলে এলাম দেখতে দেখতেই। এটা হচ্ছে গিয়ে সেই গভীর জঙ্গল, আরও গভীর আছে জঙ্গলটা। জঙ্গলের ভেতরে আমরা নিয়ে যেতে পারবো না, সাপ খোপ অনেক কিছু আছে এখানে, বন্য প্রাণীও আছে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে তবুও অনেকটা মানে জঙ্গলের ভেতরে যেতে পারবো না, তবুও অনেকটাই মানে কিছুটা হলেও আমরা নিয়ে যেতে পারবো। জায়গা পরিষ্কার আছে, কিছুটা নিয়ে যাবো। রহস্যময় গাছ এখন যে জায়গায় নিয়ে যাচ্ছি সেখানেই আছে রহস্যময় গাছ। তো চলো বন্ধুরা, রহস্যময় গাছ part-4 দেখার জন্য আপনারা রেডি হন। part-4 আমরা নিয়ে আসবো 7000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর, আর 3000 ওয়াচ টাইম আপনাদেরকে করতে হবে, তারপরই আমরা part-4 নিয়ে উপস্থিত হব। তো চলো বন্ধুরা, জঙ্গলের গভীর, অনেকটাই গভীর জঙ্গল। এখানে নাকি আরও একটা রহস্যময়, মানে এই রহস্যময় জঙ্গলের রহস্যময় গাছের কাছেই নাকি আরও একটা পুকুরের উল্লেখ আছে গল্পের মধ্যে, যেটা হচ্ছে গিয়ে ঘন রক্ত লাল পুকুরের রং, জলের রং। তো বন্ধুরা, এইটাই হচ্ছে গিয়ে সেই পুকুর। পুকুরটার আশেপাশেই গাছ আছে, গাছটা আছে, গাছটার কাছে এখন আমরা নিয়ে যাবো না, অনেকটাই কাছে আছি, কিন্তু রহস্যময় গাছ বন্ধুরা, ওখানে গেলে প্রাণের ঝুঁকিও হতে পারে। তো বন্ধুরা, বন্ধুরা, আমাদেরকে এখনই এখান থেকে পালাতে হবে বন্ধুরা, আমরা এখান থেকে ছুটে পালাচ্ছি। জঙ্গলের বাইরে গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা, চলো। বন্ধুরা, সেই রহস্যময় জঙ্গলে অনেকটা গভীরে আমরা চলে গিয়েছিলাম, রহস্যময় গাছের কাছেও চলে গিয়েছিলাম বন্ধুরা, প্রাণের ঝুঁকি নিয়ে অনেকটা কাছে চলে গিয়েছিলাম। প্রাণের ঝুঁকি ছিল, তবুও আমরা আপনাদেরকে দেখানোর জন্যে গিয়েছিলাম। কিন্তু বন্ধুরা, ভিডিও করতে গিয়ে এত প্রাণের ঝুঁকি হবে বুঝতে পারিনি। part-4-এ সেই গাছটাকে আমরাই ধ্বংস করব, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তো চলুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে ভিডিওর সঙ্গে থাকবেন। এবং যে ভিডিওটার কথা আপনাদেরকে বলেছিলাম যে 3K watch time এবং সাবস্ক্রাইবার 30K আপনার ভিউ এবং আপনার 10K subscriber complete করার পর ভিডিওটা নিয়ে আসবো। ভিডিওটা শ্যুট করে আমরা আর ভিডিওটা ছাড়তে পারিনি। তো চলুন বন্ধুরা, এই পর্যন্ত বলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে ADBK YT official চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আপনাদের সঙ্গে আমরা সবসময় থাকব। তো চলুন বন্ধুরা, এইদিকে কিসের একটা আওয়াজ হলো এই বনটা, এই ঝোপটা। তো চলুন বন্ধুরা, ভিডিও এখানে শেষ করলাম। বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা হচ্ছে গিয়ে রহস্যময় জঙ্গল part-4। আজকে রহস্যময় জঙ্গলে একটা রহস্যময় প্রাণী আপনাদেরকে দেখাতে চলেছি বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন ভিডিওর। তো চলুন ভিডিও শুরু করা যাক। Let's start the video. Like share subscribe করে ADBK YT official চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।